Hello guys, welcome to my channel Shimu Das. কেমন আছেন আপনারা সবাই? আমি ঈশ্বর ভাই অনেক ভালো আছি। সো আজকে অনেক দিন পরে আপনাদের জন্য কেক recipe নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে একটা স্পঞ্জ কেক বানাবো, যেটা হচ্ছে নো ওভেন আর হচ্ছে নো ইলেকট্রিক বিট, কিছুই ছাড়া, একদম কোনো ইলেকট্রনিক জিনিস ছাড়া হচ্ছে এটা আমি বানাবো। তো আপনাদের জন্য আপনাদের কোনো তামজাম করতে হবে না, এই আপনার গ্যাসের ওভেনে কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে এখানে লাগবে আধা কাপের মতো তেল, তারপর হচ্ছে 1 কাপের মতো চিনি, 1 চামচ বেকিং পাউডার আর আধা চামচ হচ্ছে বেকিং সোডা। এই যে তারপর হচ্ছে আমি কিছু মোরব্বা নিয়ে নিয়েছি, এটা কিন্তু হোমমেড মোরব্বা। এটা recipe যারা দেখেনি প্লিজ আমার চ্যানেলে চেক আউট করে নেবেন, খুবই ইজি প্রসেসে কিন্তু আমি এটা বানিয়েছি। তারপর হচ্ছে এই যে এখানে হচ্ছে আমি 2 কাপের মতো হচ্ছে ময়দা নিয়ে নিয়েছি। আমি এখানে 1 কাপ নিয়ে নিয়েছি আপাতত, পরে কিন্তু আমি আরও 1 কাপ এখানে অ্যাড করব, সেটা আপনারা একটু দেখে নেবেন আর কি। তারপর হচ্ছে এই যে 1 কাপ হচ্ছে এই তরল দুধ নিয়ে নিয়েছি, তারপর 2টা ডিম নিয়ে নিয়েছি, একদম নর্মাল টেম্পারেচারে নিতে হবে। তারপর হচ্ছে একটা বোলের মধ্যে আমি 2টা ডিম ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো আমার এই অ্যাম্বিয়েন্সটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে বলবেন না, যে আমি এখানে যে একটা অর্গানাইজ করেছি এটা আপনাদের সেট আপটা কীরকম লাগছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তাহলে আমি কিন্তু এই সেট আপে এখন থেকে বানাবো ভিডিও। তারপরে এই যে দেখুন 2টা ডিম আমি কিন্তু ফেটিয়ে নিয়ে তারপরে এখানের মধ্যে কিন্তু আমি 1 কাপ হচ্ছে চিনিটা ইউজ করে নিলাম। তারপরে এখানে যে অবশিষ্ট বেঁচে রয়েছে বাটিতে সেটা হচ্ছে আমি এই যে কোন একটু তরল দুধ নিয়ে মিক্স করে কিন্তু দিয়ে নিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ আমার recipe, মানে আমার প্রসেসিংয়ে আমি বানাচ্ছি। আগে যেহেতু আমি ইউটিউব থেকে দেখে দেখে মানে ওগুলো আমি শেয়ার করেছি, আপনারা পছন্দ করেছেন। তারপরে যে দেখুন এখন হচ্ছে এই দুধের আর ডিমের সাথে চিনিটা ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে, যাতে কিন্তু ডিমের সাথে চিনিটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। তার জন্য যতক্ষণ এটা ফেনা ফেনা হয়ে যাবে ততক্ষণ কিন্তু ফেটাতে হবে। আপনারা চাইলে এখানে কাঁটা চামচ দিয়ে ইউজ করতে পারেন, আর যারা চান আপনারা ইলেকট্রিক বিট ইউজ করবেন তারা এটাই করতে পারেন। এই যে দেখুন এরকম একটা ফেনা ধরনের একটা যে কনসিস্টেন্সি নিয়ে আসতে হবে। তারপরে যে দেখুন 2 কাপের মতো আমি কিন্তু এখানে ময়দা ইউজ করে নিচ্ছি। তো প্রত্যেকটা প্রসেস কিন্তু আপনারা খুব ভালোভাবে দেখবেন, তারপরে এইভাবে কিন্তু আপনারা বানিয়ে দেখবেন, তারপরে দেখবেন কতটা ভালো লাগে। আর আপনাদের আরেকটা কথা বলে দিই, আমি কিন্তু এখানে ভ্যানিলা এসেন্স ইউজ করতে ভুলে গিয়েছি। তো আপনারা কিন্তু অবশ্যই ভ্যানিলা এসেন্সটা ইউজ করে নেবেন, তাহলে কিন্তু আরও বেশি স্বাদ হবে। ওই যে ডিমের একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু উঠবে না। এমনিতে আমি এরকম যেরকম বানিয়েছি আমার কিন্তু উঠে না, তবুও আপনারা ইউজ করতে পারেন ওইটা। যদি না থাকে তাহলে কোনো সমস্যা না, আমি কিন্তু এটা ভ্যানিলা এসেন্স ছাড়াই কিন্তু বানিয়েছি।
এতটা টেস্টি হয়েছে যে কি বলবো গাইস। তারপরে যে দেখুন আমি হচ্ছে আর একটু তরল দুধ দিয়ে এটা ভালোভাবে হচ্ছে মিক্স করে নিচ্ছি। এখন হচ্ছে এই ডিম, চিনি আর ময়দাটাকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে ফেলতে হবে। এই যে দেখুন, আর এখানে হচ্ছে যেহেতু আমি একটা খোলা পরিবেশে করতেছি, একটু মাছিরা ডিস্টার্ব করতেছে আর কি, তো এটার কারণে প্লিজ ওটা একটু ইগনোর করবেন। আর এই যে দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এ পর্যায়ে যখন আসবে এরকম একটা আপনাদের ব্যাটারটা তৈরি হবে, তখন কিন্তু আপনারা আধা কাপের মতো এখানে তেল ইউজ করে নেবেন। তারপর তেলটা দিয়ে কিন্তু আবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তেলটা যাতে পুরো আমার ডিমের ব্যাটারের সাথে খুব ভালোভাবে যাতে মিক্স হয়ে যায়। এই যে দেখুন আমি কত সুন্দরভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এরকম একটা ব্যাটারে পরিণত হবে। তারপরে এ পর্যায়ে কিন্তু আপনাদেরকে তরল দুধটা দিয়ে দিয়ে কিন্তু একদম নরম একটা ব্যাটার তৈরি করে ফেলতে হবে। এই যে এখন হচ্ছে আমি এখানে বেকিং সোডা আর বেকিং পাউডারটা ইউজ করে নিচ্ছি। 1 চামচের মতো বেকিং পাউডার নিয়েছি, আধা চামচের মতো বেকিং সোডা নিয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে সব মাটির জিনিসে বানাচ্ছি, তবুও অনেক কিছু হয়তো পসিবল হয়নি, যেহেতু এটা উনুনের একটা বিষয় আছে এটার কারণে। তারপর হচ্ছে এখন এই যে দেখুন আমি মোরব্বাটা কিন্তু এখানে মিশিয়ে নিচ্ছি। আর এই আমি কিন্তু মোরব্বা তো হচ্ছে এটা ময়দা দিয়ে আমি ইয়া করে রেখেছিলাম, মিশিয়ে রেখেছিলাম, যাতে কিন্তু এটা নিচে যাতে দলা পাকিয়ে না যায়। তো আমার মতো কিন্তু আপনারা করে নেবেন। আমি কিন্তু ভিডিওর শুরুতে সব কিছু দেখিয়ে দিয়েছি, আপনারা প্লিজ ভিডিওগুলো দেখে দেখে এরকম প্রসেসিংই কিন্তু বানাবেন। এখন হচ্ছে একটা আমি স্টিলের বাটি নিয়ে নিয়েছি, এরকম একটা গোল ধরনের একটা বোল নিয়ে নিয়েছি। সেখানের মধ্যে কিন্তু আমি খুব ভালোভাবে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর আমার সাথে যেহেতু বাটার পেপার ছিল না, তার জন্য কিন্তু আমি এখানে এমনিতে ওই লেখার কতগুলো খাতা থাকে না, খাতা থেকে কিন্তু কাগজ ইউজ করেছি। তারপর হচ্ছে এখন ব্যাটারটা খুব ভালোভাবে এখানে ঢেলে নিয়েছি। এই যে দেখুন এখন হচ্ছে একটা আমি এখন গ্যাস ওভেন জ্বালিয়ে নিব। আমি কিন্তু খুব অল্প আঁচে দিয়েছি, তার জন্য এখানে হয়তো একটু দেখা যাচ্ছে না, এরকম অল্প আঁচে দিতে হবে। তারপরে একটা আপনাদের কড়াই দিয়ে সেটা হচ্ছে ভালোভাবে কিন্তু ফ্রি হিট করে নিতে হবে। তারপর হচ্ছে এখানে একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি, যাতে আমরা ওই বোলটা রাখতে পারি, কেকের মিশ্রণের বোলটা আর কি। এখন হচ্ছে এটা যখন একটু এইভাবে ধুমো উঠবে তখন কিন্তু আপনারা এই যে কেকের মিশ্রণটা কিন্তু খুব সাবধানতার সাথে দিয়ে দিবেন, নাহলে কিন্তু এটা ছ্যাঁকা লাগতে পারে। তারপর হচ্ছে উপরে একটা দেখুন আমি হামানদিস্তার একটা ইয়ে দিয়ে দিয়েছি, যাতে এটা বাতাসটা বাইরে না যায় আর কি। তারপর হচ্ছে দেখুন ফার্স্টে আমি 30 মিনিট পরে দেখেছি এটা হয়নি, দেন নাইফের মধ্যে অনেক ব্যাটার বেজেছিলো, তার জন্য আমি আরও 10 মিনিট রেখেছি। তারপর এটা কিন্তু ফুলে দেখুন কতটা সফট আর দেখতে সুন্দর লাগতেছে, যতটা দেখতে সুন্দর লাগতেছে তার চেয়ে বেশি খেতে দারুণ হয়েছে গাইস। তো প্লিজ আপনারা এটা বানিয়ে খাবেন। আর আমি এর আগেও দুইটা হচ্ছে কেকের recipe দিয়েছি, যেগুলো হচ্ছে ফ্রুট কেক ছিল, আর এইটা কিন্তু সবচেয়ে স্পঞ্জি হয়েছে। তো এটা অবশ্যই আপনারা বানিয়ে দেখবেন আর খেতে পারেন।
এই যে দেখুন এখন আমাদের কিন্তু এটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি কেকের নিচে যে আমি কাগজটা দিয়েছিলাম সেটা খুব ভালোভাবে তুলে নিচ্ছি। দেখেছেন কতটা সুন্দর হয়েছে যে কাগজটা খুব ভালোভাবে উঠে গেছে। আর দেখুন কতটা একদম নরম আর শাইনি হয়েছে, আপনারা তো দেখতেই পারতেছেন, ভিডিওতে দেখলে কিন্তু বোঝা যাবে। তো এখন হচ্ছে আমি সবাইকে দেখাচ্ছিলাম ওইটার কারণে তো ভিডিওতে উঠে নিই আর কি। এই যে দেখুন কতটা সফট, একটু পোড়াও কিন্তু লাগেনি, আপনারা দেখতেই পারবেন। আর সফটনেসটা তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি হাতের মধ্যে চিপে চিপে। তো এই যে দেখুন এখন হচ্ছে এটা আমি ভালোভাবে কেটে নিব। এই যে দেখুন মানে নাইফটা এত যে ক্লিয়ারভাবে এখানে স্মুথলি ইউজ হচ্ছে যে কি বলবো, মানে অনেকটা সুন্দর হয়েছে নরম হওয়ার কারণে। এই দেখুন আমি কিন্তু একটা পিস আপনাদেরকে কিন্তু এইভাবে দেখিয়ে নিচ্ছি কেটে, কতটা মানে সুন্দর আর সফট হয়েছে, নরম। আর যতটা নরম হয়েছে তা খাইতে কিন্তু আরও বেশি মজা হয়েছে। আর মোরব্বাটা আপনারা দেখতে পারতেছেন, মোরব্বার কারণে আরও বেশি কিন্তু টেস্ট।